মানবদেহের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে চক্ষু। যার চক্ষু নাই সে ছাড়া কেউ বোঝে না একটি চক্ষুর কী মূল্য। অনেক সময় এই মূল্যবান চক্ষুজোড়া সংক্রমণ বা রোগ আক্রান্ত হয়। চোখে কি কি সমস্যা দেখা যায়? চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখে ব্যথা যন্ত্রণা, চোখে ছানি পড়া, অন্ধ হওয়া, রাতকানা, বর্ণ অন্ধত্ব ইত্যাদি। চোখের রোগ কেন হয়? ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ, কড়া রোদে কাজ করা, ধুলোবালি প্রবেশ করা, উজ্জ্বল আলোতে কাজ করা অথবা উজ্জ্বল আলোতে পড়াশোনা করা, পুষ্টি ও ভিটামিনের অভাব সহ বংশগত কারণেও চোখে বিভিন্ন রোগ হতে পারে। করণীয় কি? চোখ ভালো রাখতে হলে ভিটামিন এ খুব বেশি জরুরি। চোখের শুষ্কতা এবং সংক্রমণ রোধ করতে চাইলে দেহে ভিটামিন এ এর ঘাটতি হতে দেওয়া যাবে না। এজন্য ডিমের কুসুম, গাজর, তাজা সবজি খেতে হবে। চোখের কার্যকারিতা বজায় রাখতে ওমেগা-3 নামক একটি ফ্যাটি অ্যাসিড উপযোগী। আখরোট এবং মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। চোখের বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে ভিটামিন সি খুবই কার্যকর। ভিটামিন সি আমাদের দেহে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। লেবু এবং লেবু জাতীয় ফল, মরিচ, ব্রকলি ইত্যাদিতে ভিটামিন সি পাওয়া যায়। সুতরাং এগুলো আপনি নিয়মিত খেতে পারেন। ভিটামিন ই চোখের জন্য অপরিহার্য উপাদান। ফ্লাক্সিড, সূর্যমুখী বীজ, আমন্ডে এই পুষ্টি পাওয়া যায়। রাতকানা এবং রেটিনার সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। অস্টার, কুমড়োর বীজ, চীনাবাদামে জিঙ্ক রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।